অনেক তো হলো মিট বল, চিকেন বল, অন্যান্য বল খাওয়া, তো এখন আজকে চলেন বানানো যাক সুজির বল। একদম উপর দিয়ে মচমচে আর ভিতরে নরম তুলতুলে এইরকম সুজির বল একবার খাইলে মিট বলের কথাও কিন্তু ভুলে যাবেন। তার জন্য আমাদের প্রথমে লাগবে সুজি। তো এখানে এসে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছিলাম। তেল গরম করে তার ভিতর হচ্ছে পরিমাণ মতো সুজি নিয়ে নিচ্ছি, মানে আমরা যে কয়টা বানাবো সেই অনুযায়ী। তারপর দিয়ে দিতেছি সুজির ভিতর একদম টকবগে গরম পানি। গরম পানি দিলে হবে কি, তাড়াতাড়ি সুজিটা সিদ্ধ হবে আর সুজিটা কিন্তু একবারেও দলা ধরবে না। দেখতেই পারতেছেন দলা কিন্তু ধরে নাই। তো এখন সুজিটাকে খুব সুন্দর করে জাল করে নেব। সুজিটা যখন আটার ডোর মতো হয়ে আসবে, তো সিদ্ধ সুজি দেখতেই পারতেছেন এরকম আটার ডোর মতো হয়ে আসলে উঠাই নেব। সিদ্ধ করা সুজিগুলা নিয়ে নিছি। সুজির ভিতর এখন সিদ্ধ আলু গ্রেট করে দিয়ে দিব। আপনারা এখানে সিদ্ধ আলুটাই দিবেন, কাঁচা আলু যেন আবার দিয়েন না। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়া ঝাল অনুসারে, তারপর হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা কম বেশি বাড়াই দিতে পারেন, যদি বেশি খাইতে চান কাঁচামরিচটা বেশি করে দিবেন। তারপর এখন খুব সুন্দর করে মাখাই নিতেছি। মাখানো হয়ে গেলে এখন বলের শেপে মানে বানাই নিব আমাদের সুজির বলগুলা। তার জন্য প্রথমে হাতে একটু তেল মাইখে নিতেছি যাতে খুব সুন্দর করে গোল করে বলগুলা বানানো যায়। তো এই ভিডিওর ফাঁকে একটা কথা বলা যাক, মানে বানানোর ফাঁকে একটা কথা বলা যাক যে আমার ভিডিওগুলো দেখেন কে কে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাইতে ভুলবেন না। ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পেজে নতুন হয়ে থাকলে ফলো করতে ভুলবেন না। তো এই তো আমাদের সুজির বলগুলো বানানো হয়ে গেছে। এখন তেল কিন্তু একদম গরম করব না, আপনারা দেখতেই পারতেছেন তেলটা একদমই মানে দেওয়ার সাথে এখন একদম অল্প আছে, একদম লো হিটে হালকা হালকা করে ভাইজা নিব আর উল্টাই নিব। দেখতেই পারতেছেন কীভাবে উল্টাইতেছি, খুবই আলতোভাবে উল্টাইতে হবে। তো এই তো আমাদের সুজির বলগুলো বানানো একদম হয়ে গেছে। ঝাল ঝাল একদম মচমচে, ভিতরে নরম তুলতুলে সুজির বল, মানে এত পরিমাণে মজা, যদি বানাই না খান তাহলে কিন্তু সত্যিই মিস করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে পড়া সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, এখানে শেষ করতেছি আমাদের সুজির বল এখন খাওয়ার পালা। এই তো দেখতেই পারতেছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।